নবীর দেশে চলো না, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। ও স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। আমার নবী নূরের নবী, দো জাহানের প্রেমের ছবি। আমার নবী নূরের নবী, দো জাহানের প্রেমের ছবি। সেই নবীকে দেখার তরে, সেই নবীকে দেখার তরে মন হলো মোর দিবানা দিবানা। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী শুয়ে আছে মদিনাতে। আমি যাব কখন সেখানে? আছে দিলে বাসনা যাব সোনার মদিনা, আছে দিলে বাসনা যাব সোনার মদিনা। যাব আমি উড়ে উড়ে, ডানা দেও গো আল্লাহ, যাব আমি উড়ে উড়ে। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, ও স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। ও গো আল্লাহ দাও মদের দুটি ডানা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। আমার নবী নূরের নবী, দো জাহানের প্রেমের ছবি। এই নবীকে দেখার তরে মন আছে মোর দিবানা। স্বপ্নে দেখা দাও গো নবী, স্বপ্নে দেখা দাও গো নবী ঘরে, ঘুমের ঘরে। স্বপ্নে দেখা দাও গো নবী ঘুমের ঘরে। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, ও স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। ও স্বপ্নে আমি দেখি সোনার মদিনা।